আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকে রাজশাহী গ্রাম বাংলা শহর সব জায়গাতে এই সিজনে অনেক আম, আম কাঁঠাল, লিচু, কলা, জাম, তারপরে তাল, তালকুড়, এই সময়টা সব কিছুই পাওয়া যায় হাতের নাগালে। সেই ফলগুলো কীভাবে ধরে থাকে একটু দেখবেন না? কারণ কাঁঠাল দেখেন কিভাবে ধরে থাকে রাজশাহী শহরে, সবই আল্লাহর নিয়ামত। আম ধরে থাকে, কাঁঠাল ধরে থাকে, কি সুন্দর একটা জায়গা গ্রাম বাংলা, সব জায়গাতে এই সময়টায় সব কিছুই হাতের নাগালে, কি যে ভালো লাগে, কত ফল। এই যে দেখেন আম, কারণ লোকনাথ আম, তারপর হলো যে আপনার হলো যে ফজলি আম, আইসনা আম, ন্যাংরা আম, গোপালভোগ, হিমসাগর, কত আমের নাম আগে শুনেছি। কারণ এই আমগুলোই এখন আইসনা আম, তারপরে আটি ফজলি, কত আম সে আগের যুগের। আর এখন সে নামগুলোই, কারণ ব্যানানা আম হয়েছে, তারপরে হলো হাড়িভাঙ্গা হয়েছে, বারি ফোর, তারপরে এই কত আম এখন কোন আমের মধ্যে কোন আম চিনবো বলেন? কারণ এই যে দেখেন তালকুড়গুলো, এই তালকুড়গুলো চোখগুলো এই সময় গরমের সময় পাওয়া যায়, সব জায়গাতে পাওয়া যায়। এটা রাজশাহীতে শুধু না, সব জায়গাতেই এই আম, এগুলো রাজশাহীর থেকে বেশি যায়। আর সবচেয়ে তাল বেশি জন্মায় হলো আমাদের নওগাঁ, রাজশাহী নওগাঁ জায়গাতে বেশি তালের গাছ আছে। তাল, এই যে দেখেন এই তালগুলো কি সুন্দর, তালের চোখগুলো এইভাবে ছিলে একদম রসগোল্লার মতন লাগছে দেখছে, রসগোল্লার মতন করে সুন্দর খাবেন সবাই, বেশি শক্ত শক্তগুলো খাবেন না। আর এখানে হলো হিমসাগর, তারপরে আম পাক পাকা আম, তারপরে হলো যে ন্যাংরা আছে, তারপরে হলো এখানে লোকনাথ আছে। সব আমগুলো, পাকা আমগুলো এখান থেকে রাজশাহীতে সব চলে যায়, দেশ বিদেশে সব জায়গাতে। সবাই ভালো থাকবেন।